নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গ 24x7। Chip লাগানো এটিএম কার্ড ব্যবহারের নির্দেশ দিয়েছে, সেই জন্য নতুন পদ্ধতিতে ওটিপি জেনারেট করতে হবে, নতুন পদ্ধতিতে পিন জেনারেট করতে হবে। তার জন্য আপনাদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তো আমরা আজকে জেনে নেব কিভাবে নতুন পিন জেনারেট করবেন। আমরা জানব SBI ATM card এর কীভাবে পিন জেনারেট করবেন। তো আজকের ভিডিওতে আমরা যেটা দেখব সেটা হলো এসবিআইয়ের এটিএম পিন কীভাবে জেনারেট করবেন, আপনারা নতুন পিন কীভাবে জেনারেট করবেন এটিএম কাউন্টারে গিয়ে। আপনি নতুন এসবিআই এটিএম কার্ড পেয়েছেন এবং সেই এটিএম কার্ডে চিপ লাগানো রয়েছে এবং তার পিন নিশ্চয়ই কার্ডের সঙ্গে দেওয়া হয়নি। এটিএম কার্ডের পিন নতুন করে জেনারেট করতে হলে আপনাকে এটিএমে যেতে হবে এবং কিভাবে করবেন তা জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো নতুন পিন জেনারেট করার জন্য আপনাকে তিনটে জিনিস সঙ্গে রাখতে হবে। একটা হলো অ্যাকাউন্ট নাম্বার, সেটা কাগজে লিখে নিয়ে যেতে পারেন, আর এটিএম কার্ডটি তো সঙ্গে করে নিয়ে যাচ্ছেনই, সঙ্গে আপনাকে নিয়ে যেতে হবে আপনার ব্যাংকে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার করা আছে সেই নাম্বারটিকে আপনাকে নিয়ে যেতে হবে। আপনাকে যেতে হবে এসবিআই এটিএম মেশিনের কাছে এবং এসবিআই এটিএম মেশিনের যেখানে কার্ড ইনসার্ট করা হয় সেখানে আপনাকে আপনার নতুন কার্ডটি ইনসার্ট করতে হবে। নতুন কার্ডটি ইনসার্ট করার পর আপনার এরকম একটি স্ক্রিন আসবে, এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি দেখতে পাবেন services, mini statement, registrations, quick cash, banking, balance info, transfer এবং পিন জেনারেশন। পিন জেনারেশন অপশানে ক্লিক করতে হবে। যখনই আপনি পিন জেনারেশন অপশানে ক্লিক করে দেবেন তখনই আপনার কাছে একটি নতুন উইন্ডো খুলে যাবে। এরপর আপনাকে নতুন স্ক্রিনে 11 ডিজিটের আপনার অ্যাকাউন্ট নাম্বার, এসবিআই এর অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আপনাকে এইভাবে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এসবিআই এর অ্যাকাউন্ট নাম্বার সাধারণত 11 ডিজিটের হয়ে থাকে। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আপনাকে কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। কনফার্ম অপশানে ক্লিক করার পর একটা নতুন উইন্ডো খুলে যাবে, যেখানে আপনাকে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার, যেটি আপনার ব্যাংকে রেজিস্টার করা আছে, সেটি দিতে হবে। রেজিস্টার মোবাইল নাম্বার দেওয়ার পর কনফার্ম অপশানে আবার ক্লিক করতে হবে। কনফার্ম অপশানে ক্লিক করার পর আপনার কাছে একটি নতুন উইন্ডো খুলে যাবে, যেখানে আরেকটি কনফার্ম বাটন দেখতে পাবেন এবং সেই কনফার্ম অপশানটিতে আবার ক্লিক করতে হবে। যখনই আপনি কনফার্ম অপশানে ক্লিক করবেন তখনই আপনার সামনে এরকম একটি নতুন উইন্ডো খুলে যাবে, যেখানে আপনি দেখতে পাবেন your pin generation transaction is successful. তার মানে আপনার নতুন পিন জেনারেশন করা হয়ে গেছে এবং আপনার মোবাইলে একটি ওটিপি চলে গেছে। ওটিপিটি হলো আপনার নতুন পিন। এই পিনটির মাধ্যমে আপনি ট্রানজ্যাকশান করতে পারবেন না। এই পিনটি শুধুমাত্র দুদিনের জন্য ভ্যালিড থাকবে।
এরপর ট্রানজ্যাকশান করতে হলে আপনাকে পিনটি চেঞ্জ করতে হবে। পিনটি চেঞ্জ করার জন্য আপনাকে আবার নতুন করে এটিএম কার্ডটি ইনসার্ট করতে হবে। সোয়াইপ করার পর একটি নতুন উইন্ডো খুলে যাবে। এরকম একটা ইন্টারফেস আসবে এবং আপনাকে ব্যাংকিং অপশানটিতে ক্লিক করতে হবে। ব্যাংকিং অপশানে ক্লিক করার পর আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। এরপর আপনার সামনে এরকম একটা উইন্ডো খুলবে এবং আপনাকে বলবে যে 10 থেকে 99 পর্যন্ত যে কোনো একটি সংখ্যা ইনপুট করতে, মানে দু ডিজিটের যে কোনো একটি সংখ্যা আপনাকে ইনপুট করতে হবে। এরপর ইয়েস অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে একটি নতুন উইন্ডো খুলে যাবে এবং একটি নতুন পিন দেওয়ার জন্য ওয়েট করবে। এরপর আপনাকে নতুন একটি পিন দিতে হবে। পিনটি অবশ্যই 4 ডিজিটের হতে হবে। এরপর আপনাকে করতে হবে কি, আপনার যে মোবাইলে যে ওটিপিটি গিয়েছিল, 4 ডিজিটের যে পিনটি গিয়েছিল, সেই পিনটিকে আপনাকে এখানে দিতে হবে। এরপর এইরকম একটি উইন্ডো দেখা যাবে যেখানে রয়েছে deposit, transfer, pin change, others, fast cash, cash withdrawal, balance enquiry, mini statement. এই সমস্ত অপশানগুলোর মধ্যে থেকে আপনাকে পিন চেঞ্জ অপশানটিকে সিলেক্ট করতে হবে। পিন চেঞ্জ অপশানে ক্লিক করলেই নতুন একটি ইন্টারফেস খুলে যাবে, যেখানে আপনাকে আপনার নতুন পিন দিতে হবে। নতুন পিনটি আগে থেকে আপনাকে ভেবে রাখতে হবে, আপনাকে বেশিক্ষণ সময় দেবে না ভাবার জন্য, তাই জন্য আগে থেকেই নতুন পিনটি ভেবে রাখতে হবে। 4 ডিজিটের নতুন পিন আপনাকে দিতে হবে। এরপর দেখতে পাবেন আবার একই পিন রি এন্টার করতে বলছে, মানে আবার ওই একই পিনকে লিখতে হবে, 4 ডিজিটের পিনটিকে আবার রি এন্টার করতে হবে। এরপর দেখতে পাবেন দেখাচ্ছে your transaction is being processed, please wait. কিছুক্ষণের জন্য আপনাকে ওয়েট করতে হবে। এরপর আপনার এটিএমের স্ক্রিনে একটি মেসেজ আসবে, সেখানে লেখা থাকবে your pin has been change successfully. এইভাবেই আপনি আপনার নতুন পিন জেনারেট করতে পারবেন, নতুন পিন দিতে পারবেন SBI ATM কার্ডের সাথে। যদি কোনো প্রবলেম হয় আপনার পিন চেঞ্জ করতে গেলে, তাহলে আপনি অবশ্যই মেসেজ করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেল পশ্চিমবঙ্গ 24x7 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।